প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে শুক্রবার দিন অথবা রাত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো ছোট্ট একটি দোয়া যদি মাত্র দশ বার পাঠ করতে পারেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা করে বলেছেন যে সে আমার সাথে জান্নাতে থাকবে এবং আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের যৌবনের সমস্ত গুনাহগাথা ধুয়ে মুছে সাফ করে বেগুনাহ মাসুম করিয়া দিবেন। আমলটি শেখার আগে আমি বলে নিই, যারা নতুন যুক্ত হয়েছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সর্বপ্রথম পৌঁছে যায় ইনশাআল্লাহ। তাহলে আসুন সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই দোয়াটি যদি কোনো ব্যক্তি পাঠ করতে পারে, এই দোয়াটি এত মর্যাদা, এত মহত্ব এবং এই দোয়াটির এত পাওয়ারফুল, এই দোয়াটি পাঠ করার সাথে সাথে আল্লাহ পাক রাব্বুল আলামিনের জান্নাত ওয়াজিব হয়ে যায়, সে আমার সাথে জান্নাতে থাকবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা করে বলেছেন। শুধু তাই নয়, দোয়াটি পাঠ করার সাথে সাথে আল্লাহ পাক রাব্বুল আলামিন সন্তুষ্ট হইয়া আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহগাথা, জাহেরি বাতিনি, প্রকাশ্য প্রকাশ্য, ছোট বড় যত ধরনের গুনাহ রয়েছে সমস্ত গুনাহ থেকে আল্লাহ তাআলা আপনাদেরকে নিষ্পাপ করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই গুরুত্বপূর্ণ আমলটি আজকে আমি আপনাদেরকে শিখাইয়া দিব। আমার সাথে সাথে সহি শুদ্ধভাবে আজকে আপনাদেরকে পড়াইয়া দিব ইনশাআল্লাহ। আমি বলবো ভেঙে ভেঙে আপনারা আমার সাথে সাথে উচ্চারণ করবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই দোয়াটি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শুক্রবার দিন অথবা রাত্রে কিন্তু আকাশের দরওয়াজা খোলা থাকে। আল্লাহ পাক রাব্বুল আলামিন শুক্রবার দিন বান্দার ভাগ্যকে কিন্তু পরিবর্তন করে দেন। শুক্রবার দিন হলো গরিবের ওয়াজের দিন। কেন? এই মহত্বের দিন হওয়ার কারণে, মর্যাদাপূর্ণ দিন হওয়ার কিন্তু কারণে। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শুক্রবারে বেশি বেশি করে তোমরা আমল করো, কারণ শুক্রবারের আমল কিন্তু আল্লাহ তাআলা কবুল করে নেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য আসুন আমি বলবো, আমার সাথে সাথে আপনারা দোয়াটা বলেন আর নিষ্পাপ হয়ে যান।
জীবনে অনেক সময় তো নষ্ট করেছেন গান বাদ্য, টিভি, সিনেমা, টিকটক দেখে। আপনারা কি পারবেন না সামান্য সময় নিয়ে নবীজির শেখানো সেই দোয়াটি শিখতে? অবশ্যই পারবেন ইনশাআল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ছোট্ট একটি দোয়া পাঠ করো, এই দোয়াটা যদি পাঠ করো তাহলে আল্লাহ পাক রাব্বুল আলামিন তোমার জীবনের যৌবনের সমস্ত গুনাহ খাতা ধুয়ে মুছে সাফ করে দিবেন। এই দোয়াটিকে জান্নাতের গুপ্তধন বলা হয়। এই দোয়াটা আগে আমরা শিখব, এরপরে ইনশাআল্লাহ আমরা নবীর সাথে জান্নাতে কিভাবে যেতে পারবো সেই দোয়াটা শিখব। জান্নাতের গুপ্তধন, কোন ব্যক্তি যদি এই দোয়াটা পড়ে জান্নাত তার জন্য ওয়াজিব হয়ে যায়। আল্লাহু আকবার। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কমপক্ষে শুক্রবার দিন অথবা রাত্রে তোমরা বেশি বেশি করে এই এই জিকির অথবা জান্নাতের গুপ্তধনটি পড়ো। জান্নাতের গুপ্তধন আমি পড়িতেছি, আমার সাথে সাথে সহি শুদ্ধভাবে আপনারা পড়েন ইনশাআল্লাহ। জান্নাতের গুপ্তধন বলা হয় এই দোয়াটা পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের রিজিকের অভাব রাখবেন না, সমস্ত রিজিকের হাজতকে পুরা করে দিবেন, সমস্ত প্রয়োজনকে আল্লাহ তাআলা পুরা করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমি সহি শুদ্ধভাবে পড়িতেছি, আমার সাথে সাথে পড়ুন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এরপরে আসুন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জান্নাতে যাওয়ার জন্য যে দোয়াটি রয়েছে, এই দোয়াটা আপনারা দশ বার পড়বেন, কিন্তু আগের দোয়াটা লা হাওলা এটা পড়বেন কয়বার? তিনবার পড়বেন, আর সেটা পড়বেন দশ বার। আমি পড়িতেছি, আমার সাথে সাথে যদি আপনারা ভিডিওটাকে দেখে দেখে শিখতে থাকুন, পড়তে থাকুন, তাহলে কিন্তু আমল হয়ে যাবে। রাদিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলাও ওয়া নাবিয়্যা। রাদিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলাও ওয়া নাবিয়্যা। রাদিতু বিল্লাহি রাব্বাও ওয়াবিল বলেন আমার সাথে, রাদিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দোয়াটা দশ বার আমার সাথে সাথে পড়বেন ইনশাআল্লাহ, আর নিষ্পাপ হয়ে নবীর সাথে জান্নাত আপনার জন্য ওয়াজিব হয়ে যাবে। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আবারও বলিতেছি, যারা নতুন যুক্ত হয়েছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, লাইক কমেন্ট করবেন। লাইক কমেন্ট করলে কিন্তু টাকা লাগে না। আমি যারা লাইক কমেন্ট করে তাদের জন্য দোয়া করি, আল্লাহ ইসলামিক ভিডিও প্রচার করার জন্য তারা লাইক কমেন্ট করতেছে, তুমি তাদের হায়াতের মধ্যে বরকত দান করো। আপনিও কমেন্ট বক্সে আমিন বলে দোয়ার মধ্যে শামিল থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।